অন করে দিচ্ছি, দেখেন ডিসপ্লেটা দেখেন, আমাকে না দেখে দেখেন ডিসপ্লেটা দেখেন, দেখছেন কত সুন্দর একটা আপডেট ক্যাটাগরি।
ওকে, রোটেট হচ্ছে, রোটেট হচ্ছে। হ্যাঁ,
যারা সেরা প্রাইস এই মুহূর্তের জন্য সেরা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং কাঁপানো দাম থাকবে তো 16,900 টাকা।
এটা কি বাংলাদেশের সেরা প্রাইস? 16,900।
কোর i7-এর 5 নম্বর জেনারেশন, 8 GB RAM, 256 GB দিয়ে, খুব সুন্দর চমৎকার আপডেট, একদম ফুল ফ্রেশ মেটাল বডির মধ্যে যারা ডেলের 7400 এক পিস আছে, এটা হচ্ছে 7,900 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই দেন না ভাই, একটু দেখাই দেন।
না এটা বেশি দেখাম না, এক পিস আছে, এক পিস আছে ভাই, এটা 7,900 সেই পাবে, করতে পারবে।
কেন ভাই, এক পিসই আছে? দাম কত? যে আগে যোগাযোগ করবে। ওকে, ট্যাব মোডে চলে আসছে।
হ্যাঁ এই দেখেন আমি যেদিকে ঘোরাচ্ছি সেদিকে কিন্তু ঘুরে যাচ্ছে, এটা ট্যাব মোড হয়ে গেল।
ওকে ওকে,
এই যেখানেও কিবোর্ড আছে, আপনি চাইলে এখান থেকেও কিবোর্ডগুলো ব্যবহার করতে পারবেন। যারা 840 G7 চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু বিগ ডিসকাউন্ট চলতেছে। এটা হচ্ছে Ryzen 5 845 G7, সবচেয়ে থেকে পপুলার AMD সিরিজের মধ্যে রাইজেন প্রসেসরের মধ্যে যা বিশেষ আজকে ল্যাপটপ। এই যে দেখেন কতগুলা, এক পাশে 20 পিস, 20 পিস দেখে এক পিস ল্যাপটপ নেবেন। ওয়ারেন্টি আপনি টানা 15 দিন নিয়ে ব্যবহার করেন, এক টানা 15 দিনে ব্যবহার করেন বাসার মধ্যে নিয়ে, ব্যবহার করে দেখার পর যদি কোনো সমস্যা দেখা যায় এটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন, সাথে সাথে চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট করে দেবো ইনস্ট্যান্ট।
আর সার্ভিস ওয়ারেন্টি?
হ্যাঁ আজীবন। দেখেন বন্ধুরা এগুলো কি, দেখেন বন্ধুরা এগুলো কি, মানে কি দেখতেছেন সব G7, Ryzen 5, Ryzen 7, 840 G7, এতগুলা কালেকশন আজকে দেখছেন, huge stock, huge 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 stock আজকে, হিউজ স্টক ঢুকছে নতুন কালেকশন। যারা এই মুহূর্তে জুম IT solution থেকে ল্যাপটপ কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই জুম IT সলিউশনে চলে আসতে পারেন। ঠিকানা হচ্ছে মিরপুর 10 গুলচত্বর আসলে হবে, মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসবেন 253, এটার পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার তিনতলায়, তিনতলায় 7 নম্বর দোকান, পিছন সাইডে দোকান, তিনতলায় ওঠার পর পিছন সাইডে। আজকে আপনাদেরকে হিউজ পরিমাণে স্টক দেখাবো, যেগুলো এখন মার্কেটে বাজারে একদম হট ল্যাপটপ এবং হট প্রাইস থাকবে আজকে আপনাদের কাছে। এই যে এগুলো সব প্রথমে আমি রাইজেন দিয়ে শুরু করবো আজকে আপনাদেরকে। এটা হচ্ছে Ryzen 5 845 G7, সবচেয়ে থেকে পপুলার AMD সিরিজের মধ্যে রাইজেন প্রসেসরের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান, 6 কোর 12 থ্রেড, খুবই সুন্দর চমৎকার একটি আপডেট ক্যাটাগরি ল্যাপটপ। এগুলা কিন্তু কোয়ান্টিটি দেখেন আগে কতগুলো পিস আছে, আপনি চাইলে বাছাই করে এক পিস নিতে পারবেন, 5 পিস 10 পিস 20 পিস দেখে এক পিস নেওয়ার সুযোগ আছে। এটা হচ্ছে সেই রাইজেন প্রসেসরের ল্যাপটপ 845 G7, সবচেয়ে থেকে পপুলার এবং জনপ্রিয় এই সিরিজটা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণে স্টক আছে, এক পিস দুই পিস নেয় 10 পিস 20 পিস দেখে এক পিস নেবেন। এই যে সব Ryzen 5, 16 GB RAM, 256 GB NVMe SSD পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, আর পাবেন 512 MB dedicated সহ 256 জিবি NVMe SSD থাকবে এগুলোর মধ্যে। আপনারা যারা এতদিন রাইজেন প্রসেসরের ল্যাপটপ খুঁজতেছিলেন 845 G7, তাদের জন্য এই ল্যাপটপগুলো আজকে চলে আসছে। দেখেন খুবই সুন্দর পপুলার জনপ্রিয় একটি laptop 845 G7, Ryzen 7, Ryzen 5-এর একটি ল্যাপটপ G7 processor যারা এই মুহূর্তে নেবে, নতুন স্টক ঢুকছে জুম আইটিতে, দাম পড়বে মাত্র 33,500।
এটা কি বাংলাদেশের সেরা প্রাইস?
সেরা প্রাইস এই মুহূর্তের জন্য, সেরা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং, কাঁপানো দাম থাকবে। হ্যাঁ, হাড় কাঁপানো দাম আজকে মাত্র 33,500 টাকা। 16 GB RAM, 16 GB RAM, 256 GB NVMe SSD, Ryzen 5 G7-এর laptop চলে যাচ্ছে আপনাদের হাতের নাগাল থেকে। যাদের প্রয়োজন তারা অতি দ্রুত আমাদেরকে অর্ডার করতে পারেন অথবা শোরুমে এসে ভিজিট করে দেখেও নিতে পারবেন। এরপরে যারা G7-এর মধ্যে কোর i7 processor চাচ্ছেন তাদের জন্য বিশেষ বিশেষ আজকে ল্যাপটপ। এই যে দেখেন কতগুলা, এক পাশে 20 পিস, 20 পিস দেখে এক পিস ল্যাপটপ নেবেন, কতটা সুযোগ থাকতেছে দেখেন। এই যে ল্যাপটপের কন্ডিশনগুলো দেখেন, কোর i7-এর 10 জেনারেশন, 16 GB RAM পাবেন, 512 জিবি NVMe SSD থাকবে, 8 জিবি গ্রাফিক্স পাবেন। যারা কোর i7-এর ল্যাপটপগুলো নিতে চান এই মুহূর্তে আমাদের শপে চলে আসতে পারেন জুম IT সলিউশনে। দেখেন একদম নিউ কন্ডিশনের কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল, একদম কোয়ান্টিটি সহ ল্যাপটপ আসছে। আপনি 10 পিস 20 পিস দেখে এক পিস বাছাই করে নেন। এটা হচ্ছে কোর i7-এর 10 generation, 840 G7, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে পাবেন অনলি 42,500 আজকে, 42,500।
অনলি 42,500।
এগুলো কিন্তু 47 48 করেও সেল হচ্ছে, এখন আমরা দিচ্ছি মাত্র 42,500 টাকা এই মুহূর্তে। রাইজেনের মধ্যে G8 খুঁজতেছেন তাদের জন্য বিশেষ অফার, G8-এ চলে আসছে মাত্র 39,500 টাকা আজকে।
হ্যাঁ, 39,500,
হ্যাঁ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে নিতে চাইলে নিতে পারবেন মাত্র 39,500 টাকা। দেখেন কতটা চমৎকার, একদম আপডেট ক্যাটাগরির মধ্যে একদম full fresh, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই G8গুলোও নিতে পারবেন। আপনারা নেবেন 840 G7, এই যেখানে 840 G7, এগুলো সব 840 G7, i5-এর 10 জেনারেশন, এই যে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পাবেন, আর 8 জিবি গ্রাফিক্স থাকবে এগুলোর মধ্যে। যারা 840 G7 চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু বিগ ডিসকাউন্ট চলতেছে মাত্র 36,900 টাকা, একদম গুড কন্ডিশন। দেখেন এ প্লাসও বলতে পারেন, হ্যাঁ অনেকে এ প্লাস বলে, আমি এ প্লাস বললাম আজকে, একদম নতুনের মতন কন্ডিশন।
ভাই একদম নতুনের মতো।
আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা ল্যাপটপ শপে এসে দেখে নিতে পারবেন, যারা কুরিয়ারে নিতে তারা কিন্তু নিতে পারবেন। ভিডিও কলে ল্যাপটপ দেখে আপনি আমাদের কল দিবেন। আমার নাম্বার হচ্ছে 01768482326, এই নাম্বারে কল দিয়ে দেখে তারপরে নিতে পারবেন।
ভাই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
ওয়ারেন্টি আপনি টানা 15 দিন নিয়ে ব্যবহার করেন, এক টানা 15 দিন নিয়ে ব্যবহার করেন বাসার মধ্যে নিয়ে, ব্যবহার করে দেখার পর যদি কোনো সমস্যা দেখা যায় এটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন, সাথে সাথে চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট করে দেবো ইনস্ট্যান্ট।
আর সার্ভিস ওয়ারেন্টি?
হ্যাঁ, আজীবন আজীবন সার্ভিস পাবেন, আজীবন আজীবন সার্ভিস। এই যে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে G6, মাত্র 26,900 টাকা আজকে।
26,900 টাকা G6।
হ্যাঁ, 26,900 টাকার মধ্যে এই G6গুলো পাবেন। দেখেন খুব কতটা ফ্রেশ কন্ডিশনে, ফেস লক সহ পাবেন, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ড ব্যাকলিট সহ পাবে, একদম ফুল ফ্রেশ। এক পিস দুই পিস না তো, এই যে এগুলো অনেক অনেক।
হ্যাঁ,
এটা হচ্ছে 26,900 টাকা, 830 G6। আর যদি আপনি 840টা নিতে চান, এই যে মাত্র 27,800 টাকা।
27,800 টাকা।
হ্যাঁ, মাত্র 27,800। এটা হচ্ছে 840। আমাদের কাছে দুইটারই কোয়ান্টিটি আছে, আপনি চাইলে যেটা মন চায় এটা নিতে পারবেন। G6-এর laptop মাত্র 26,900 টাকা, 26,900 টাকায় G6।
ওকে, আচ্ছা, তো ভালো প্রাইস তো দিচ্ছেন ভাই, কুরিয়ারে নেওয়া যাবে তো?
হ্যাঁ, আপনি চাইলে এখনই অর্ডার করেন, 500 টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আপনি আমাদেরকে কল দিবেন, তারপরে অর্ডার করবেন।
ওকে
যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন, আজকে অর্ডার করলে কালকের মধ্যে পাবেন, একদম সাথে সাথে পেয়ে যাবেন।
ওকে,
এরপর আসেন আমরা আরও অনেক laptop আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এমন না যে আমি 30-এর উপরে সব ল্যাপটপের দাম বলছি, আমাদের কাছে কিন্তু 15-16 হাজার টাকা দামের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। আসেন আমি ওগুলো দেখাই, একটু দেখেই নেই।
হ্যাঁ, ওকে,
এই একটা laptop দেখেন, এটা হচ্ছে মডেল বলে দিই X250, Core i7-এর 5th generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics থাকবে এটার মধ্যে।
X250, হ্যাঁ,
লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে খুবই ভালো, মাত্র 16,900 টাকা।
16,900।
Core i7-এর 5 নম্বর জেনারেশন, 8 GB RAM, 256 GB দিয়ে আজকে দিলাম 16,900।
ওকে
হ্যাঁ, মানে আমি প্রতি ভিডিওতে 500 1000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিই।
ওকে,
এদিকে একটা দেবো, এটা হচ্ছে X270, i5-এর 6 জেনারেশন, মাত্র 18,300 টাকা।
X270, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, মাত্র 18,300, Core i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে একদম রিজনেবল প্রাইস এটাও পাবেন।
18,300 টাকায়।
একটু স্লিমের মধ্যে যদি নিতে চান সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে স্লিম কন্ডিশনের মধ্যে, এই যে এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7470, একদম স্লিম ন্যানো ভেজেলের মধ্যে, চিকন ভেজেল এটাও।
ওকে, 7470,
Core i5-এর 6 জেনারেশন, ল্যাপটপের কন্ডিশনটা খুবই গুড কন্ডিশন আছে, মাত্র 20,500 টাকা।
20,500 টাকা।
হ্যাঁ, মাত্র 20,500, Core i5-এর 6 জেনারেশন, কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে নিতে পারবেন। 8 GB RAM, 256 SSD, 4 GB graphics থাকবে এটার মধ্যেও। এরপরে আমরা যদি আরেকটা laptop দেখাই আপনাদেরকে, 2 in 1-এর মধ্যে দেখাবো।
2 in 1, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে 2 in 1 X380, Core i5-এর 8 generation, 8 GB RAM, SSD 256 GB, একদম full fresh, like new condition. Pen সহ যারা নিতে চান নিতে পারেন। এর মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাবেন। এভাবে 2 in 1 করেও ট্যাব বানিয়ে ব্যবহার করতে পারবেন। যারা অল্প বাজেটে এরকম চমৎকার আপডেট ক্যাটাগরির আপডেট ডিসপ্লে সহ পেন সহ laptop চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার হবে। আমি একটু ভিডিওটা প্লে করে দিচ্ছি, ল্যাপটপটা অন করে দিচ্ছি।
ওকে, মানে এটা, হ্যাঁ,
এর পাশাপাশি দেখেন, যখন আমরা 360 ডিগ্রি রোটেট করে ফেললাম তখন কিন্তু কিবোর্ডটা ভিতরে চলে গেছে। হ্যাঁ, লক হয়ে গেছে।
আচ্ছা, লক হয়ে গেল, আর এটা কাজ করবে না।
হ্যাঁ, এটা এখন লক। এখন আপনাদের এখানে যে একটা কিবোর্ড আছে সেটা কিন্তু আপনি এখন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ট্যাব মোডে চলে আসছে আর কি।
হ্যাঁ, এই দেখেন আমি যেদিকে ঘোরাচ্ছি সেদিকে কিন্তু ঘুরে যাচ্ছে। এটা ট্যাব মোড হয়ে গেল।
ওকে ওকে,
এই যেখানেও কিবোর্ড আছে, আপনি চাইলে এখান থেকেও কিবোর্ডগুলো ব্যবহার করতে পারবেন। এই যে এটা হচ্ছে কিবোর্ড।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে i5 এর 8 জেনারেশন, যারা নেবেন এই মুহূর্তে নিতে পারেন 28,500 টাকা ডিসকাউন্ট প্রাইস। এটা কিন্তু 30,000 টাকার ল্যাপটপ, আমরা এই মুহূর্তে দিচ্ছি মাত্র 28,500 টাকা।
ওকে,
আর একটা গিফট দিব, গিফট সহ, শুধু একটা ল্যাপটপে গিফট।
28,500 টাকার মধ্যে। ওকে,
এটা হচ্ছে X1 yoga,
X1 yoga,
এটার মধ্যে একটা ব্লুটুথ কিবোর্ড দেব।
মানে এটা কিনলে একটা ব্লুটুথ কিবোর্ড থাকবে।
হ্যাঁ, এটা একটা ইয়ে আছে, আমি বলে দিচ্ছি। X1 yoga যারা নেবেন, এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন। এটা কিন্তু X1 yoga, X1 সিরিজের মধ্যে এটা ব্লুটুথ কিবোর্ড এবং ব্লুটুথ মাউস শুধু এই ল্যাপটপটার ক্ষেত্রে পাবেন।
X1 yoga, হ্যাঁ
এটার হলো এই একটা বাটন একটু কাজ করতেছে না, হ্যাঁ, কিবোর্ডের একটা বাটন কাজ না করার কারণে আমি একটা আপনাকে কিবোর্ড দিচ্ছি এবং একটা ওয়্যারলেস মাউস দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
আর ওয়্যারলেস মাউস এবং কিবোর্ড দুইটাই পাবেন। এটা হচ্ছে X1 yoga i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 30,500 টাকা আজকে।
30,500 টাকা।
হ্যাঁ, এগুলা কিন্তু 34-35 করে সেল হয়। এরপরে আমরা এদিক থেকে যদি আরও কিছু ল্যাপটপ দেখাই, আসেন। এই একটা টাচ স্ক্রিনের মধ্যে, এটাও টাচ, খুব সুন্দর চমৎকার আপডেট, একদম ফুল ফ্রেশ মেটাল বডির মধ্যে যারা ডেলের 7400 গ্লোসি ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য এটা পড়বে হলো 7400 মেটাল বডির।
হ্যাঁ,
এই দেখেন মেটাল বডি টন টন করবে।
মেটাল বডি, হ্যাঁ,
হ্যাঁ, 8 GB RAM, 256 SSD দিয়ে মাত্র 28,990 টাকা আজকে। হ্যাঁ, এটা কিন্তু মেটাল বডির মধ্যে দেখেন একদম সুন্দর চমৎকার একটি ল্যাপটপ।
28,990 টাকায়। ওয়াও, জোস একটা ল্যাপটপ। হ্যাঁ
ডিসপ্লেটা হচ্ছে গ্লোসি ডিসপ্লে, খুবই আপডেট ক্যাটাগরির মধ্যে এই ল্যাপটপটা চাইলে আপনি এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল। আসেন এরপর আমরা আরেকটা ল্যাপটপ দেখাই, কোর i7 এর 8 জেনারেশন। আমাদের সব ঠিকানাটা হচ্ছে মিরপুর 10, আবারও বলে নিচ্ছি মিরপুর 10-এ আসতে হবে আপনাকে, মেট্রো রেলের পিলার 253-র পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার 3 তলায় 7 নাম্বার শপটা কিন্তু Zoom IT Solution. সপ্তাহে 7 দিনই খোলা, আপনি চাইলে যে কোনো দিন চলে আসতে পারেন। এই একটা ল্যাপটপ হাতে নিলাম আমি, এটা হচ্ছে কোর i7 প্রসেসরের 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ কোর i7 এর 8 জেনারেশন দিয়ে অনলি 28,900 টাকা আজকে।
হ্যাঁ,
ব্র্যান্ড হচ্ছে HP, processor পাবেন কোর i7।
28,900 টাকা। হ্যাঁ,
এগুলা কিন্তু সবগুলো আপডেট প্রসেসরের ল্যাপটপ। তারপরেও আমি একটা 11 জেনারেশনের ল্যাপটপ দেখাচ্ছি, দাম পড়বে মাত্র 31,900 টাকা।
31,900 টাকা।
হ্যাঁ, এই তো বাজেট দেখেন, এটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন 430 G8, মাত্র 31,900 টাকা।
ওকে, হ্যাঁ, 11 জেনারেশন, হ্যাঁ
যারা 11 জেনারেশন প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর চমৎকার একটি ল্যাপটপ।
হ্যাঁ, ওকে,
এরপরে আমরা লেনোভোর মধ্যে একটা ল্যাপটপ দেখাবো, একটা না মানে অনেকগুলো দেখাবো, 10 জেনারেশনটা একটা দেখাবো।
লেনোভোর মধ্যে। ওকে,
এই যে এটা হচ্ছে 10 জেনারেশন ল্যাপটপ, এটা হচ্ছে core i5 10 generation Lenovo T14, 16 GB RAM, 8 GB graphics, 256 GB NVMe SSD পাবেন।
হ্যাঁ, T14,
ইউরোপিয়ান একটি ল্যাপটপ, স্লোভাকিয়ার ল্যাপটপ।
ওকে,
যারা অল্প বাজেটে এরকম ল্যাপটপ নিতে চান কোর i5 10 জেনারেশনের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
দামটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পড়বে।
কত ভাই এটা?
দাম তো আসলে চাচ্ছি আস্কিং প্রাইস 36,000, কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলবে মাত্র 33,500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, 33,500 টাকা আজকে ডিসকাউন্ট প্রাইস।
33,500 টাকায়। ওকে, চমৎকার, দেখেন।
চমৎকার একটি ল্যাপটপ। এদিক থেকে যদি আমরা আর একটা বড় ডিসপ্লে ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, বড় ডিসপ্লে।
হ্যাঁ, বড় ডিসপ্লে, হ্যাঁ,
যারা বড় স্ক্রিনের মধ্যে ল্যাপটপ নিতে চান, এটা হচ্ছে 450 G6। হ্যাঁ, এইগুলো আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি।
450 G6,
এটা যারা নেবেন বড় স্ক্রিনের মধ্যে দাম পড়বে মাত্র 30,500 টাকা আজকে।
30,500 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এই দিক থেকে যদি আমরা আপনাদেরকে আরও কিছু ল্যাপটপ দেখাই, এই একটা ল্যাপটপ দেখেন, i7-এর 8 generation, 16 GB RAM, 16 GB RAM, 256 GB SSD, একদম মেটাল বডি, একদম ফুল ফ্রেশ।
i7 8 generation, হ্যাঁ,
দেখেন কন্ডিশনটা, হ্যাঁ ফুল মেটাল বডি, ফুল একদম পুরাই।
ও ফুললি মেটাল বডি, হ্যাঁ,
16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 31,500 টাকা। তারপরেও আমরা কিন্তু ল্যাপটপের দাম কমিয়ে নিচ্ছি। এই দিক থেকে একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে 850 G6, Core i7-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, বড় ডিসপ্লের মধ্যে যারা কোর i7-এর ল্যাপটপ নেবেন মাত্র 36,900 টাকা।
G6,
16 জিবি র্যাম থাকবে, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স।
36,900 টাকা, হ্যাঁ,
আবারও যারা পরে জয়েন করছেন তাদেরকে দেখাচ্ছি 845 G7, Ryzen 5-এর হিউজ হিউজ স্টক, 840 G7-এর হিউজ স্টক, হিউজ।
হিউজ স্টক, হ্যাঁ,
এইখানে আছে হলো 840 Core i7-এর G7, huge stock, এটাও আপনারা চাইলে নিতে পারেন। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে, কন্ডিশন গুড কন্ডিশন দিচ্ছি, ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি। আপনি চাইলে বাসায় নিয়ে 15 দিন করার টেস্ট করার সুযোগ আছে, এটা কিন্তু অনেক সুবিধা দিচ্ছি।
ওকে
আপনি বাসায় নিয়ে 15 দিন ইচ্ছা মতন ব্যবহার করে দেখবেন, ত্রুটি দেখা দিলে চেঞ্জ করে দেবো সাথে সাথে।
ওকে ওকে।
তারপরেও আজীবন সার্ভিস ফ্রি পাবেন। এখন আমরা এই দিক থেকে দেখাবো কিছু ল্যাপটপ। এই যে একটা খাসির কলিজা দেখাচ্ছি, একদম জোশ একটা ল্যাপটপ।
ও এটা কি ভাই?
এটা অন করলে সে বোঝা যায় কি ল্যাপটপ এটা।
ওকে,
এই যেভাবে ট্যাব বানিয়ে ব্যবহার করা যাবে, 7400 2 in 1।
হ্যাঁ,
একদম আমি একটু অন করে দিচ্ছি, অন করার সাথে সাথে এটা ফিচারটা বলে নিচ্ছি। এটা হচ্ছে মেটাল বডি, 7400 2 in 1-এর মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এটা মাত্র 35,900 টাকা। 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স, 256 GB NVMe SSD পাবেন।
35,900 টাকা, ওকে,
একদম latest full fresh narrow bezel update category display. দেখেন অন করে দিচ্ছি, দেখেন ডিসপ্লেটা দেখেন, আমাকে না দেখে দেখেন ডিসপ্লেটা দেখেন, দেখছেন কত সুন্দর একটা আপডেট ক্যাটাগরি।
ওকে, রোটেট হচ্ছে, রোটেট হচ্ছে, হ্যাঁ,
যারা নিতে চান এই মুহূর্তে কল করতে পারেন আমাদেরকে, হোয়াটসঅ্যাপেও দিতে পারেন, নক দিতে পারেন, অথবা আপনি চাইলে শপে এসে দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। এই যে দেখছেন একদম জোশ একটি ল্যাপটপ, জোশ অস্থির একটা কালেকশন।
অস্থির ভাই, অস্থির।
এই দিক থেকে আমরা একটা ল্যাপটপ দেখাবো, Core i7-এর 8 generation, Lenovo T490s, 16 GB RAM, 256 SSD, 8 GB graphics দেওয়া, মাত্র 27,900 টাকা আজকে।
T490, 27,900 টাকা, হ্যাঁ,
হ্যাঁ, যারা Dell Latitude 7480, Core i5-এর 7 generation, মাত্র 19,900 টাকা আজকে।
19,900,
এগুলো কিন্তু 22-23 করে অ্যাভেলেবেল প্রাইসে সেল হচ্ছে। আসেন আমরা একটু 10 জেনারেশন প্রসেসরের মধ্যে আরও কিছু ল্যাপটপ দেখাই আপনাদেরকে। এইখানে একটা ল্যাপটপ নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের মধ্যে স্লিম কন্ডিশনের মধ্যে একটি ল্যাপটপ। যারা HDMI port সহ ল্যান পোর্ট সহ ল্যাপটপ চাচ্ছেন, প্রোবুক সিরিজের মধ্যে 440 G7, অনলি 30,900 টাকা আজকে।
হ্যাঁ হ্যাঁ, অনলি 30,900 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে Core i5-এর 10 জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ,
যারা এই বাজেটে নিতে চান এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এখানে একটা ল্যাপটপ দেখেন T470, Core i5-এর 6 জেনারেশন, মাত্র 19,500 টাকা আজকে, মাত্র 19,500 টাকা।
T470, হ্যাঁ, 19,500,
থিঙ্কপ্যাডের মধ্যে 6 জেনারেশন যারা নেবেন এই মুহূর্তে নিতে পারেন, খুবই সুন্দর একদম আপডেট ক্যাটাগরির মধ্যে ল্যাপটপ।
এই দিক থেকে একটা laptop দেখাবো, দেখেন এই যে একটা, এই একটা laptop, এটা হচ্ছে Core i7, Core i7-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 28,500 টাকা।
হ্যাঁ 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 Core i7
এটা Core i7, 16 GB RAM, 8 GB graphics সহ পাবেন।
28,500।
এরকম চমৎকার আরও laptop, এই একটা laptop দেখাবো, দেখেন এটা হচ্ছে L390, i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে যাচ্ছে এটা 24,500, 16 জিবি র্যাম 24,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ L390, হ্যাঁ 24,500 টাকা। হ্যাঁ, এটা হিউজ একটা ব্যাপার। দেখেন নর্মালি কিন্তু দেখা যাচ্ছে 8 জিবি র্যামের প্রাইস কাছাকাছি থাকে, 16 জিবি।
হ্যাঁ রাইট, আমরা এখন 16 জিবি র্যাম দিয়ে এই প্রাইস দিচ্ছি। অনেকেই চায় ক্রোমবুকের মধ্যে এক পিস আছে, এটা হচ্ছে 7,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ একটু দেখাই দেন না ভাই, একটু দেখাই দেন।
না, এটা বেশি দেখাম না, এক পিস আছে, এক পিস আছে ভাই, এটা 7,900 সেই পাবে ক্রোমবুক।
কেন ভাই, এক পিসই আছে, দাম কত? যে আগে যোগাযোগ করবে। ওকে
আবারও বলছি ক্রোমবুক 7,900 টাকা।
ওকে
যারা পরে জয়েন করছেন G7-এর Core i7-এর 10 জেনারেশন যারা খুঁজেন, 16 জিবি র্যাম 512 জিবি SSD দিয়ে এই মুহূর্তে নিতে পারেন, মাত্র 42,500 টাকা পাবেন, একদম রিজনেবল। যারা রাইজেন প্রসেসরের মধ্যে খুঁজতেছেন G5, এটা G7, G8 দুইটাই আছে আমাদের কাছে। এটা হচ্ছে মাত্র 33,500 টাকা G7টা, আর G8টা পাবেন মাত্র 39,500 টাকা। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাবেন। যারা 840 G7 খুঁজতেছেন, 16 জিবি র্যাম 512 জিবি SSD দিয়ে মাত্র 36,990 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু 16 512 জিবি দিয়ে আছে।
36,990 টাকা। হ্যাঁ,
আরও হিউজ কোয়ালিটি, হিউজ কোয়ান্টিটি আছে, দেখেন এদিক থেকে অনেক কালেকশন আছে।
অনেক ল্যাপটপের কালেকশন।
হ্যাঁ অনেক আছে, অনেক।
হ্যাঁ,
এই একটা laptop দেখাবো, 640 G5, Core i5 8 generation, মাত্র 25,500, 25,500, 8 জেনারেশন, ব্র্যান্ড হচ্ছে HP, Core i5 প্রসেসরের 8 জেনারেশন।
640 G5, হ্যাঁ 25,500 HP। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু এইটা না, আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে। এই একটা 7490 আছে, মাত্র 23,500 টাকা, Core i5-এর 8 জেনারেশন।
7490।
বাজেট যত কম তত কমের মধ্যেও laptop আছে। আপনারা যদি চান একটু বাজেট আপডেট ক্যাটাগরির মধ্যে, সেগুলোও আছে। G7, G8, G9, G10 সবগুলো অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে যারা নিতে চান হিউজ এই স্টকগুলা, এই মুহূর্তে লাইভ যারা দেখতেছেন, G6 পড়বে মাত্র 26,900 টাকা করে, মাত্র 26,900 টাকায় G6। এই যে ফেস লক ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল সহ, এই যে ফেস লক আছে, দেখেন চোখ, দেখেন চোখ, এই যে এটাই ফেস লক।
হ্যাঁ হ্যাঁ ও এই যে, হ্যাঁ
হ্যাঁ, ফেস লক সহ NFC technology আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও আছে, সব কিছুই কিন্তু ল্যাপটপের সাথে আছে।
স্টক আছে তো ভাই ভরপুর।
এই যে আপনি চাইলে তো দেখতে পারেন স্টক, এই যে G7-এর স্টক, G8-এর স্টক, যে রাইজেনের স্টক, তারপরে আমার এই যে পিছন সাইডে অনেক T480S আছে 23,500, T480 আছে মাত্র 23,500, এরকম অনেক laptop আছে, অনেক।
হ্যাঁ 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 ওকে
বাজেট যত সীমিত ল্যাপটপও কম কনফিগারে পাবেন। বাজেট ভালো হলে আপনি যদি কনফিগার ভালো নিতে চান অবশ্যই ভালো মানের, আমরা সবসময় চাই একটা ভালো মানের laptop নেন, একটা বন্ধুত্ব বিল্ড আপ করার জন্য।
ওকে
এই জন্য সবসময় বলি।
যারা অনলাইনে ল্যাপটপ কেনা বেচা করেন তারা আমাদেরকে যারা ভিডিও কল দিবেন শুধু তাদের জন্যই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভিডিও কল ছাড়া আমরা কখনোই ল্যাপটপ এখন এই মুহূর্তে পাঠাই না, কারণ অনেক প্রতারক চক্র ভরে গেছে, টাকা অ্যাডভান্স নিয়ে ল্যাপটপ দেয় না।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিও কলের মাধ্যমে। নাম্বার হচ্ছে 01768-482326। এই নাম্বারে আমাদেরকে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে কল দিবেন, তারপরে ল্যাপটপটা দেখবেন, তারপরে আপনি অর্ডার করবেন।
ভিডিও কলে দোকান দেখানো ছাড়া এবং দোকানে যারা থাকবে তাদেরকে দেখানো ছাড়া কখনো টাকা দেবেন না কাউকে।
হ্যাঁ,
হ্যাঁ, দিলেই একদম ধরা খেয়ে যেতে পারে।
না দিলেই লস খাবেন। হ্যাঁ, আর যারা আসতে চান আসতে পারেন, আমাদের সব ঠিকানা আবারও বলি, মিরপুর 10 গোলচত্বরে আসলেই দেখবেন যে মেট্রো রেলে গায়ে পিলারের নাম্বার আছে। 10 নম্বর গোলচত্বর থেকে আপনি কাজীপাড়া শেওড়াপাড়া যে রোড গেছে এইদিকে মাত্র 100 মিটার দক্ষিণে 253 নম্বর পিলার, 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে Central Plaza, এই বিল্ডিংয়েরই লিফটের 2 আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর যদি সিঁড়ি দিয়ে আসতে চান তিনতলা আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তিনতলায় ওঠার পর পিছন সাইডে আমাদের সব, এখানে Zoom IT solution সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন চাইলে আপনি আমাদের শপে যোগাযোগ করতে পারবেন।
ওকে। আচ্ছা, তো এক এক করে মোটামুটি সবগুলো আমরা ল্যাপটপই দেখে নিলাম।
হ্যাঁ,
তো অনেকেই চিন্তা করছেন যে ভাই আসলে ল্যাপটপের সাথে গিফট হিসেবে আমরা কি কি পাবো বা অরিজিনাল চার্জার পাবো কিনা।
আসলে ল্যাপটপের সাথে তো গিফট তো অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু গিফটের চাইতে যদি আপনি ল্যাপটপের দিকে ফোকাস দেন সেক্ষেত্রে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ল্যাপটপ এবং চার্জার দুইটা অরিজিনাল চার্জার দেবো। এই যে দেখেন এখানে আমাদের ল্যাপটপ অরিজিনাল চার্জারগুলো আছে, এখানে আছে, আমি রাখছি এদিকে, এখানে হলো, হ্যাঁ এই এখানে চার্জারগুলো আছে, আপনার অরিজিনাল চার্জার পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা আমাদের সাধ্যমতো কিছু গিফট আছে যেগুলো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
গিফট আছে, হ্যাঁ হ্যাঁ,
সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপ প্লাস চার্জার, এই দুইটাই খুবই গুরুত্বপূর্ণ।
ওকে,
যারা ল্যাপটপ এবং একটা যেমন একটা দামি ল্যাপটপ নিলেন 40-42 হাজার টাকা দিয়ে, তখন যদি আপনার চার্জারটা খারাপ হয় তাহলে ল্যাপটপে কিন্তু আপনার সমস্যা হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা হতে পারে।
হ্যাঁ, এই জন্য আমরা হ্যাঁ রাইট অরিজিনাল চার্জারটাও প্রোভাইড করতেছি।
অরিজিনাল ল্যাপটপটা এটা ইনশিওর করতেছেন আপনারা। ওকে,
যারা আমাদের সব থেকে ভিডিও দেখে এই মুহূর্তে ল্যাপটপ করবেন তাদের জন্য বিশেষ সুবিধা হচ্ছে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আসছে, 10 পিস 20 পিস দেখে এই যে ল্যাপটপ, এগুলো সব Ryzen processor, Ryzen G7 G8 সব আছে।
হ্যাঁ, ওকে,
অল্প বাজেটে ভালো মানের ল্যাপটপ নিতে চাইলে কিন্তু আমাদের শপে চলে আসতে হবে।
অবশ্যই অবশ্যই। তো ভিউয়ার্স, আজকে আমরা অনেক ল্যাপটপ এখানে দেখানোর চেষ্টা করেছি। অন্যান্য যে কোনো ল্যাপটপ সম্পর্কে জানতে চাইলে ভাইদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।